বালা তুই ঠিক মতন জানিস তো এই বাড়িতে টাকা আছে? এ, তুই বাড়ি যাবি? লেওরা বাড়ি যখন যাবি তাহলে শীতের মধ্যে আমাকে চুরি করার জন্য ডেকে আনলি কেন? আরে তুই না বাড়ি যাওয়ার কথা কখন বললাম? বলছি যে এই বাড়িতে তো টাকা আছে, তুই জানিস তো? এ আসতে বল, আসতে বল, শুনে ফেলেই কপালে চোদন আছে। আমার কাছে লেওরা পাকা খবর আছে, এইবারে লোকটা আজকে সকালবেলা ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা তুলে নিয়ে এসেছে। শুধু লেওরা একবার ঘরে ঢুকে টুক করে ঝেপে নিয়ে আসতে পারলেই হয়ে যাবে। তাহলে ভূতা দাঁড়িয়ে আছিস কেন? যা যা, যা, তুই গিয়ে টুক করে মালটা নিয়ে গিয়ে, আমি এখানে বসে বসে চারিপাশটা দেখছি। হ্যাঁ হ্যাঁ তুই ঠিকই বলেছিস, তুই এখানে চুপচাপ বসে বসে চারিপাশটা পাহারা দে, আমি এক্ষুনি গিয়ে টুক করে মালটা নিয়ে আসছি। বালা একবার টাকার বান্ডিলটা হাতে পেলে আমাকে কে দেখে? লেওরা যা মাল করে পাবো কেউ থেকে কিছু দিয়ে বাকি সব আমার কাছে রেখে দেবো।
এই এই কেডা কে ওখানে?
এই পুঙ্গা মেলেতে তুই ভাই কেউ তো তাকে ধরা পড়ে গেল নাকি? বালা কানা তোদের বালটা একবার ধরা পড়লে কপালে তোদন আছে রে। এ ফাটা পালা পালা, এ বালা তাড়াতাড়ি কেটে পড়ি।
সে কি কি বলছো? এটাও আবার হয় নাকি? এত কিছু বাদ দিয়ে চোর চুরি করার মতন আর কিছুই পেল না। আরে হ্যাঁ গো, আমি তো প্রথমে ভেবেছিলাম কি নাকি চুরি করে নিয়ে গেল, কিন্তু ওরা পরে চেক করে দেখলাম যেটা চুরি করার কথা সেটা না নিয়ে অন্য কিছু নিয়ে চলে গেছে। কি আশ্চর্য, আজকাল যে চোররা এইসবও চুরি করছে এটা তো জানা ছিল না। তুমি শিওর তো যে ওটা একটা চোরই ছিল? আরে শিওর হওয়ার কি আছে, আমি নিজের চোখে দেখেছি চোরগুলোকে। চোরের বাচ্চাগুলোকে যদি একবার হাতের কাছে পাই না, বাড়া লেওড়া টিপে মেরে দেবো।
কি ব্যাপার বলো তো পল্টুদা, গ্রামে কাল রাতে চোর এসেছিল?
লেওরা তাই তো শুনছি রে, চল তো ওনাদের কাছে গিয়ে শুনি গিয়ে ব্যাপারটা কি হয়েছিল।
হ্যাঁ ঠিকই বলেছো, চলো তো।
ভিডিও চালিয়ে যাওয়ার আগে তোমাদেরকে বলি, বর্তমানে বিপিএল চলতেছে আর এই বিপিএল এর জন্য অনেক বেশি সবাই আনন্দিত। এই মুহূর্তটাকে আরো আনন্দিত করার জন্য ক্রিকেট এনেছে সাইন আপ উপহার, যেখান থেকে পাঁচ হাজার বিডিটি পর্যন্ত উপহার পাওয়ার সুযোগ। এখানে জিলি গেম রয়েছে, যেখানে প্রতিদিন আপনি পঞ্চাশটি ফ্রি স্পিন কিন্তু পেয়ে যাবেন। এখানে মাত্র পাঁচশো বিডিটি প্রবেশ করিয়ে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন তিনশো বিডিটি উপহার। তার পাশাপাশি তারা দিচ্ছে আপনাদের জন্মদিনে এক হাজার বিডিটি উপহার এবং কি জিলি টুর্নামেন্ট খেলার মাধ্যমে আপনি এখানে প্রতি সপ্তাহে একটি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স জেতার সুযোগ পাচ্ছেন। এখানে এভিয়েটর গেম খেলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক, সর্বোচ্চ পঞ্চাশ হাজার বিডিটি পেতে পারেন। আপনার যেটা উপহার আপনাদের সুবিধাজনক মাধ্যমে নিতেও পারেন, যেমন বিকাশ, নগদ, রকেট উপায় এর মাধ্যমে দ্রুত নিতে পারেন। তাই বিস্তারিত জানার জন্য পিন কমেন্ট চেক করুন।
কাকু তোমরা কি বলছিলে যেন কাল রাত্রেবেলায় চোর এসেছিল?
আরে হ্যাঁ গো পল্টু, কাল রাতে নাকি হারানের বাড়িতে চোর ঢুকেছিল।
এমা সে কি, তাহলে তো চোর অনেক কিছু চুরি করে নিয়ে গেছে মনে হয়।
না গো, কোনো দামি জিনিস চুরি হলে।